Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আমরা মোটামুটি চলছে, তো ভালো নেই বললেই চলে। তার কারণ হচ্ছে যে দুদিন ভিডিও দিইনি, বা এর আগের ভিডিওতে তোমরা শুনেছো যে আমাদের একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেই দুর্ঘটনাটার জন্যই মাঝখানে দুদিন কোনো ভিডিও শেয়ার করিনি, তোমাদের সঙ্গে করিনি, কোনো ক্লিপসও নেওয়া হয়নি পরে শেয়ার করার জন্য। তো সেই দুর্ঘটনা হলো যে আমাদের পুজোতে তো আমরা এসেছিলাম, তোমরা দেখলে। তো পুজোর পর দিনেতেই আমাদের আবার বাড়ি চলে যেতে হয়েছিল। তার কারণ ছোটো পিসিমণি, মানে আমার ছোটো পিসি শাশুড়ি মারা গেছে সকালবেলাতেই হঠাৎ, তো স্ট্রোকের মতো হয়ে মারা গেছেন। আর কি বলো তো, বয়স মারা যাবার মতো তার বয়স হয়নি, বয়স খুবই কম। তো সেই হিসাবে সবারই মন একটু খারাপ ছিল। তো ভাই গিয়ে আবার তার পরের দিনে, মানে যেদিনে মারা গেছেন তার পরের দিনে সন্ধ্যাবেলায় ভাই গিয়ে আবার আমাকে নিয়ে এসেছে। আমি আবার তার পরের দিন থেকে ভিডিও ক্লিপস তুলে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই। তো সেইগুলি হচ্ছে আজকে তোমাদের শেয়ার করছি। সোনা দেখো সবার সঙ্গে বসে মুড়ি খেতে বসেছে, এখানে আমরাও খাচ্ছি সকালবেলা। সকাল বলতে যে টিফিন হয় 10টার সময়, সেই টিফিন আমরা করছি। এখানে মা ঘুগনি করেছে, ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছি, সঙ্গে পাঁপড় আছে, শসা আছে। এখানে মা রান্না করছে, রান্নার সমস্ত জোগাড় করে নিয়ে বসেছে। আর ওদিকে মা রান্নাঘর থেকে এখন দেখো সব রান্নার আইটেমই বের করছে। এখানে আবার দেখো আমাদের ননি, মানে আমার দিদির মেয়ে, ও আবার ও রান্না নিয়ে বসেছে। সোনাকেও কোলে নিয়ে বসে আছে, রোদের মধ্যে খেলছে না বলে, ছায়ার মধ্যে খেলছে বলে আমি বললাম তাহলে ওকে নিয়েও বস। আর সোনা নিজেই চলে এলো দিদির সঙ্গে খেলবে বলে। আর এখানটা বেশ ঠান্ডা ঠান্ডা, কেননা গাছের ছাওয়া, তার মধ্যে কল, মানে কলের জলে যে ঠান্ডা আবহাওয়াটা সেটাও আছে, এই জন্য এখানে ওরা বসে বসে খেলছে। এখন তো মোটামুটি 10:30 11টা বাজে, এত রোদ দেখো, প্রচণ্ড পরিমাণে রোদ, কি বলবো, বাইরে তো দাঁড়ানোই যাচ্ছে না, মানে ছায়া ছাড়া তো একদম দাঁড়ানো যাচ্ছে না। আর এই দুদিন খুব রোদের তাপমাত্রা বেড়েছে, খুব গরম, গরমের তাপমাত্রা খুবই বেশি। তো ওরা খেলা করছে করুক, এদিকে আমিও আমার কাজগুলোকে সেরে নিই। একটুখানি বাগানে যাব, তো চলো বাগানে চলে যাই। আর এদিকে দিদি আর ঠাকুমাও যাবে, মানে আমার বাবার মামিমাটা, যে ঠাকুমা সেটা আমার বাবার মামিমা। তো চলে এসেছি বাগান বাড়িতে। দেখো বাগানে এসে দিদি উচ্ছে খুঁজছে, মানে ভিতরে ভিতরে লতা পাতার মতো হয়ে গেছে তো, তাও দেখো দুটো বড় বড় উচ্ছে পেয়েছে, আরও খুঁজছে দেখছে আছে নাকি। আর হাতেতে এক ডগ লাউ শাক কেটেছে, আর শালুক ফুলগুলো পুকুরেতে ফুটেছিল বেশ সুন্দর হয়ে, আমি আবার দুটো তুললাম, সেইগুলোকেই হাতে নিয়ে আছে, দিয়ে আবার উচ্ছেও খুঁজছে। তো ভাগ্যিস খুঁজলো বলেই দুটো বড় বড় পেলো, এগুলো না হলে পেকে যেত, নয়তো কেউ তুলে নিয়ে নিত। বেশ দেখো কত বড় বড়।
চলো আর মনে হয় নেই, এবার বাড়ি চলে যাই। যেটুকু পেয়েছি সেইটুকু নিয়েই এখন চললাম বাড়ি। এই যে ঠাকুমা আর দিদি, আমি তিনজনে মিলে এসেছি। বাচ্চাদের কাউকে নিয়ে আসিনি, এত রোদ বলে। এখানে আর একটা বড় পাড়া শালুক ফুল ছিল, তাকে ঠাকুমাকে বললাম যে একটু তুলে দাও তো। তো ভাত খাবার পরে আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি, একেবারে চলে এলাম রাত্রেবেলায়। রাত্রেবেলা বলা ভুল, এখন সন্ধ্যাবেলায়, এখন বাজে 9টা। তো 9টা থেকেই আজকে যাত্রা আরম্ভ করে দিয়েছে। আজকে যাত্রা হচ্ছে গ্রামের দল, তো মানে গ্রামের ছেলেরা মিলেই আজকে যাত্রা করছে, মেয়েগুলো কিন্তু গ্রামের নয়। তো যে অভিনয় করছে সেটা আমার জেঠু হয়, আর মেয়েটা কত ছোটো জানো, দুজনে নায়ক নায়িকার মানে
এই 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 পড়ে যাচ্ছি কিন্তু।
গ্রামের দল যাত্রা বুঝতেই পারছো, হাসি ঠাট্টা মজা সব মিলিয়ে মিশিয়ে অনেকেই বসে দেখছে, আমিও বসে বসে দেখছি।
এখানে আমাকে মনে হয় ঘুরে ঘুরে বেড়াবো রে কপাল,
আর বুঝতেই পারছো গ্রামের দল যাত্রা মানে কি অবস্থা, যেগুলো ভালো লাগছে সেই সব সিনগুলো আমি তোমাদের দেখাচ্ছি।
চিনবেই বা কি এই তো গত
এখানে দেখো এটা একটা ছেলে কেমন মেয়ে সেজেছে দেখছো,
বছরে আমেরিকার বাড়িতে যাত্রা করার সময় ওই নায়িকাটা গাঁও আসায়, আরে আমি তো নায়িকা সেজে গোটা পাটটা পরে নিলাম। আমার গ্রামের মানুষ তখন আমাকে কেউ বুঝতে পারেনি, কেউ পারেনি। তাহলে এইখানে কোনো ছাড়া আমাকে কিন্তু বুঝতে পারবে না।
এই কে ওখানে? কে তুমি? কথা বলছো না কেন?
ও মাগো, ও
আরে কি মুশকিল, তুমি কাঁদছো কেন? তুমি কোথায় থাকো?
সে তোমার মুখের দিকে তাকিয়ে নতুন করে বেঁচে ওঠার স্বপ্ন দেখছে, তার কথা না ভেবে তুমি মরার কথা ভাবছো শিউলি। হচ্ছে তাই না? আমার মতো একটা গুন্ডা মস্তানকে কাছের মানুষ ভাবছে তোমার ঘেন্না হচ্ছে, তাই তো? তুমি বিশ্বাস করো শিউলি, গুন্ডা মস্তান হয়ে আমি জন্মাইনি। ছোটবেলায় আমার মায়ের মুখে শুনেছিলাম, আমি যখন কচি কাঁচা হাতে আদো আদো বলিছে টলমল টলমল পায়ে এই পৃথিবী।
ম্যাচিং করে পড়েছে দেখো, বলছি ম্যাচিং করে জামা পরেছে।
বুকে প্রথমবার সোজা হয়ে দাঁড়াবার চেষ্টা করছিলাম, ঠিক তখনই আমার বাবা মারা গেলেন।
দেখো এবার।
আমার স্বামী মুকুলদার সাথে দেখা হওয়ার সময় আগে তোমার সঙ্গে কেন আমার দেখা হয়নি বলতো? তাহলে কি আমার এই উর্বর জমি এতদিন পতিত থাকতো বলতে পারো? কি গো, তুমি আমাকে রাখবে?
রাখতে তো আমার কোনো আপত্তি নাই ফুলারানি, তার আগে আমার মালিককে জিজ্ঞাসা করি।
মালিক মানে? তুমি তাহলে শালা মালিক নও, তুমি শালা চাকর। এ কপাল, একটা চাকর বাকরের সাথে কিনা আমি
ফুলারানি।
আমার মতো চাকরের সঙ্গে আমি।
রাত 12:45 বেজে গেছে। এখন ভাই এনেছে কেক, আরও আগেই এনেছে অবশ্য, তো এখন আমাদের কেক কাটা হবে। মানে বার্থডে উপলক্ষে ভাই কেক এনে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের বাড়ির মেম্বার সব। সোনা ঘুমিয়ে গেছে, এখানে নন নুনি আমি ভাইও আছে, আসছে, মা সব জেগে আছি। এই যে চলো কেকটা কেটে নি। কেক কাটার আগে এই যে ছাপ বসে গেছে হাতে, এই যে ম্যাডামের হাতে, স্যারের হাতে কেক খাচ্ছে। এই যে কি অবস্থা করেছে নন, এক থাবা মেরেছে কেকের ওপরে। চলো কেকটা এখন কাটবো। এই যে সবাই চলে এসেছে। মা এসো। আমার সোনা এখন ঘুমাচ্ছে, বাবা ঘুমিয়ে গেছে, এখন আমরাই কেটে নিই। আর সামনের 17 তারিখে দিদিরও বার্থডে, তাই আমরা একসঙ্গে কেক কাটবো, মানে বাংলা 17 তারিখ দুজন একসঙ্গেই কেক কাটবো। চলো কাট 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 কাট, মাকে একটু দেখিয়ে দিবি ভাই, ঘুরিয়ে ঘুরিয়ে। হ্যাপি বার্থডে বল সবাই। এমনি বলতো, বল happy birthday to you, happy birthday to me and you.
বার কোথায় যায়?
খাও, আমি প্রথম বাবু
বাবা ঘুমিয়ে গেছে।
আর পাচ্ছি না কেমন একটুখানি হাত
ওর ভিডিওর জন্য।
নুনি।
মা তোমাকে পিন দেখাও।
ভাইকে দে রে।
তোরা খা না,
না দাদা
আমাদের ক্যামেরাম্যান আমার ভাই, চলে এসো, নিয়ে যা নিয়ে যা।
তুই খা না।
সবাই লোক দেখে আমি একবার দেবো না।
ফোনটা ঘোরা। হাই।
তুমি হলে বা
দিছে মজা তুলে
মন খেতে দিয়ে
এই খাবো।
নিতে হয় একটু মনে গিয়ে নিয়েছে একটু
আমি নিজেই খেতে যাচ্ছি। তো চলো আজকে আমরা এখানেই শেষ করে নিই ভিডিওটা, আর আমরা কেক খেতে থাকি।
এইটাই
তোমরা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দিয়ে আমার পাশে থেকো।
বাবাকে উঠে দাঁড়া। আজকের মতো কেক কাটা আমার হয়ে গেল। বাবাকে খাইয়ে দিই।
আজকের মতো এখানেই টাটা, বাই বাই, দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে।
খ্যাচ খুচ করে।